সংসদ ভবন থেকে যদি আইন পাশ করা হয় যে নামাজ বাধ্যতামূলক পড়াই লাগবে, তাহলে আপনি দেখবেন জুমার দিন না শুধু পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে পড়তে দেখা যায় মসজিদ ভরে যাবে। কিন্তু নামাজ ওইভাবে বাধ্যতামূলক নাই, যার কারণে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। সংসদ ভবন থেকে যদি আইন পাশ হয় যে নামাজ পড়তেই হবে, যদি নামাজ যদি কেউ না পড়ে তাহলে ওর জানাজা নামাজ আপনারা কেউ পড়বেন না। যদি এই আইন পাশ হয় যে কেউ ওর জানাজা নামাজ পড়বেন না, নামাজ না পড়লে ওরে বিনা জানাজায় কবরে রেখে দিবেন, কবরে রাখা হবে, তাইলে দেখবেন একজনও বেনামাজি আপনি বাড়ি চালাতেও পাইবেন না, সব নামাজি হয়ে যাবে। একটা লোককে বিনা জানাজায় বেনামাজি মারা গেছে, বিনা জানাজায় ওরে মাটি দেন, দেখবেন সমাজে সব সোজা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিনেরা যদি ক্ষমতায় যায় তাহলে তারা চারটা কাজ করবে। এক নম্বরে তারা নামাজের বিল পাশ করবে সংসদে, বলে আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে তারা বলবে তোমরা যাকাত দাও। দ্বিতীয় নম্বরে তারা যাকাতের কথা বলবে। আর যাকাতের কথা বললে কি হবে? যাকাতের কথা যদি বলে তাইলে আপনি দেখবেন এই যে বিভিন্ন রকমের বিমা, বিভিন্ন রকমের সুদ, বিভিন্ন রকমের ঘুষ, এগুলো সব বন্ধ হয়ে যাবে। বলে আল্লাহু আকবার। এই যে মনে করে ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, যুবক মার্কেটিং লাইফ ইন্স্যুরেন্স, আশা, কত ব্যাংক আছে বিভিন্ন রকমের, এরপরে বিভিন্ন রকমের বিমা, মানুষ দেখা যায় টাকা সঞ্চয় করে জমা রাখে। দেখবেন যদি রাষ্ট্রীয়ভাবে যদি জাকাত দেওয়া যদি আইন পাশ হতো তাহলে এটা একটাও থাকতো না, সব বন্ধ হয়ে যেত। কেননা বাংলার জমিনে অনেক কোটিপতি আছে, লক্ষ লক্ষ টাকার মালিক, এই টাকাগুলো সব দেখা যায় গুদামজাত করছে। মনে করেন প্রত্যেকের দেখা যায় বাড়িতে টাকার বস্তা পাওয়া গেছে, এরকমের পাওয়া যায় না? তাহলে এই টাকাগুলো জমা করে রাখছেন। এই বড় লোকেরা যদি সঠিকভাবে যদি জাকাত দিয়ে দিত তাইলে এলাকায় কোনো গরিব খুঁজেও আপনি পাইতেন না। আর গরিব যদি জাকাত যদি ঠিক মতো দিত তাহলে গরিব তো ধনী হয়ে যেত, তাহলে এরকমের কোনো বিমা, সুদ, ঘুষ একটাও থাকতো না। ঠিক কিনা বলেন? দেশে শান্তি এমনি এসে যেত। কিন্তু কই দেখা যায় এরকমের যুগ যুগ বছর যদি কিয়ামত পর্যন্ত যদি কোরআনকে বাদ দিয়া যদি আইন পাশ করে রাষ্ট্র চালায়, কিয়ামত পর্যন্ত চালাইলেও শান্তি হবে না। সবাই শান্তি চায়, কিন্তু শান্তি যা শান্তি আসবে কিভাবে সেই চিন্তা করে না। ঠিক কিনা বলেন? সেই চিন্তা করতে হবে যে শান্তি আসবে কিভাবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা বলবে যে তোমরা, তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। তারা সৎ কাজের আদেশ করবে। কি করবে? তারা সৎ কাজের আদেশ করবে। মনে করেন সংসদ ভবন থেকে মনে করেন যদি আইন পাশ করা হয় যে মানুষকে সৎ কাজের দাওয়াত দেওয়া, যদি সৎ কাজের আদেশ দেওয়া হয়, মনে করেন যে টিভিতে, বিভিন্ন রকমের ডিশ লাইনে, পেপারে, পত্রিকায়, সব জায়গায় যদি এরকমের লিখে দেওয়া হয় যে মানুষকে অন্যায় থেকে ফিরাতে হবে আর সৎ কাজের দিকে আহ্বান করতে হবে, তাহলে দেখবেন সমাজে কিন্তু অন্যায় থাকবেই না। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সমাজে অন্যায় থাকবে না, চোর চুরি করবে না, ডাকাত ডাকাতি করবে না, এরপরে ঘুষ খাবে না, সুদ খাবে না। সমাজে দেখবেন জেনা, ব্যভিচার, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, চুরি, চেঁচড়ামি, বদমাশি, ছিনতাই, ছিনতাইকারী, রাহাজারি, মারামারি, কাটাকাটি, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
ঠিক
কিন্তু দেখা যায় যারা সৎ কাজের আদেশ করবে, বিগত বছর যারা এই দেশ চালাইছে, মনে করেন স্বাধীন থেকে শুরু করে, তার আগের কথা আমি বললাম না, দেখা যায় সৎ কাজের আদেশ তো ভালো, সৎ কাজ তো করেই নাই, বরং যারা দায়িত্বে ছিল তারাই অন্যায় করেছে, ঠিক কিনা বলবো?
ঠিক।
এরপরে তারা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, অন্যায় কাজ থেকে ফিরাবে এবং ভালো কাজের দিকে আহ্বান করবে। তারা ভালো কাজের দিকে আহ্বান করা দায়িত্ব আপনার আমার। অনেকে বলে হুজুরা খালি চিল্লায় কেন? বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ হুজুরা চিল্লায় না, আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি একটাও বাক্য হয় তাহলে তোমরা অন্যের কাছে জানাই দাও। কার কথা?
আল্লাহর কথা,
আল্লাহ রাসূলের কথা এটা। আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। কার কথা?
আল্লাহর কথা।
এবং অন্যদেরকেও বাঁচাও। তাইলে আমি মনে করেন আপনি কোরআন পড়েছেন এবং আপনার উপর দায়িত্ব এমনি এসে গেছে। আল্লাহ পাক বলেছেন তোমরা নিজেরা বাঁচো, নিজেরা বাঁচো মানে নিজেরা ভালো থাকো, নিজেরা ভালো কাজ করো। কিন্তু সমাজে কয়জনে ভালো কাজ করে? আকামটাই বেশি করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
নিজেরা ভালো কাজ করো, ভালো কাজ করা ফরজ। ভালো কাজ করা কি? কেন আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ভালো কাজ করা ফরজ, কিন্তু ভালো কাজ বাদ দিয়া দেখা যায় যেটা করা হারাম সেই অন্যায়টা করে। এবং বলেছে তুমি যা